এই তোমরা দুজন কাজগোজ করে জামা প্যান্ট পরে উঠে এসো বলো কি বলবে ও দুজনেই চলে এসছো পরে নাও দুজনে একসাথে হয়ে গেছি এই পতাকা গুলা কে ধরবে ও ভুলে গেছি ওই পতাকা গুলা ধর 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 আমরা রেডি ও রেডি হয়ে গেছো ঠিক আছে দাঁড়ো আমি উঠে ফটো তুলে দিচ্ছি ঠিক আছে অনেক ছবি তোলা হয়ে গেছে তোমার ছবিগুলো তোমার বৌদিকে আর আমাকে ট্যাগ করে ফেসবুকে ছাড়ো আমি এখন বসছি ঠিক আছে ট্যাগ করে ছাড়বো আমলা আই তো গোছ করে দিয়েছি চলো না একটু গেটাপিন্ডা দিয়ে ঘুরে এসেছি ঠিক আছে চল এই তোমরা দুজন কোথায় চলে যাচ্ছ সে কাজ তো গোছ করতে বলে দিয়েছে তাই ভাবলাম গেট ইন্ডিয়া থেকে একটু ঘুরে এসেছি তোমাদের দিকে গোছ করতে বলেছিলাম আজকে পনেরোই আগস্ট সেটা পালন করার জন্য পালন হয়ে গেছে চুপচাপ কাজে বসো